থাকুক, সমস্যা নাই। Hello guys,
Hello guys,
Hello guys, not allow.
hello guys, not allow হবে না কেন? অ্যালাউ করতে করতে
hello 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 তখন মার hello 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 hello
Please touch your finger and comment. একজন আছে তাকেই বলছি, সবাই কমেন্ট করো। এবং লুডো খেলতে চাইলে কমেন্টে জানাও, আমরা তাদের সঙ্গে অনলাইনে লুডো খেলবো।
লুটু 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 খেলবে, লুটু খেলবে,
লুডো খেলার টুর্নামেন্ট ছাড়বো, জিতলে পাঁচশো টাকা করে।
লুটু খেলার টুর্নামেন্ট আমাকে
এই যে টুর্নামেন্ট দিয়ে দিয়েছি আমি এখানে।
টুর্নামেন্টে খেলা হবে, খেলা
বাস বাস,
দাও।
হবে, খেলা হবে,
কাম কাম বিশের করি,
কম কম বিষের পরে
আজকে হোক
তাড়াতাড়ি বাড়ি যাও,
সামনে
কালকে হোক খেলা
তাড়াতাড়ি।
আলিম কৃষক মরবে।
হবে, খেলা হবে।
আছে কয়জন
হয় উপরে না হলে নিচে, না হলে মাঠে ঘাটে।
দে দুই দে
লাইক তো কেউ করে না, লাইক একজন দিছে অবশ্য,
যাবেন দে কম
আছে? কয়জন?
thank you. একজন আছে, কত যুক্ত হয় না,
কমসা
যুক্ত হয় না। এই দেখো আমরা সবাই লুডো খেলছি,
আও
আও
হ্যাঁ দেখ আলু এটা কাটবেন, ঠিক আছে?
গুড়ি খাওয়া খাই হচ্ছে। কেউ যদি খেলার আগ্রহ প্রকাশ করে তার সঙ্গে আমরা খেলবো,
ছক্কা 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 ছক্কা।
অবশ্যই খেলবো।
নাম্বার বল চলে গেল মাঠের বাইরে, বল থেকে মাঠ out.
কমেন্টে জানাও, কোনো তো কমেন্টই নাই। কি লাগছে? Your live chat is remember guide your privacy, please comment guideline.
গোল থেকে মালটা উঠতে মাথা মাথা
একা খেলা হবে কারোর মতো করে লাভ নেই।
কেউ না শেয়ার দিব কেউ এই ছোট ইউজারে
তখন আমি বেন্ডের বাইরে দিই।
এবং খাওয়া দে খাবে দে ওটা দিবি তাই না।
শেয়ার দিবে, কমেন্ট করবে।
সেঞ্চুরি, এই সেঞ্চুরি হয়ে গেল, মাঠের বাইরে চলে গেল।
আমি একজন এআই বাবা, এটা কি মেসেজ?
আমি একজন এআই, আমি লিখে দিচ্ছি।
থিরি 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 গুটি রে
আচ্ছা এআই, আমি এআই কোশ্চেন করুক,
ভাই আলু দেখা মার
পাঁচ
এআই এর মতো
দিছে রে।
আছে পাঁচ আছে পাঁচ আছে চিন্তা না।
অ্যান্সার দিই।
কামা রে কামা কামা রে কামা
খেলা হচ্ছে, যদি কেউ লুডো খেলতে চায় যুক্ত হতে পারে এবং বলতে পারে, আগ্রহ প্রকাশ করতে পারে যে আমি লুডো খেলবো।
হয়ে গেলে খেলা দে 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 দে
লেডা বাস
আমি গাইস, হ্যালো গাইস, তো সবাই কেমন আছো?
না চালাম না
আছে কয়জন? একজনই।
Two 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 player live alive, তারা জীবিত আছে এখানে। ক্যামেরাটা আর একটু ক্লিয়ার হইলে ভালো দেখা যেত। এই যে সবাই লুডো খেলতেছে।
হাই
হ্যালো
এগুলা গাইস, এগুলা আমার গাইস, কেন মামা ভাগনা খালু সব আছে। এই যে খালু, উনি সৌদি থাকে, সৌদি ওনার।
কয়জন আছে? দুইজন আছে না?
কাকু, দুইজনের তার বিশ জন হবে।
হ্যাঁ এই যে এই খালু, এই খালু সৌদি থাকে।
লে তিন
লেকিন চাইলে তাই গেল।
সৌদি তার জায়গা আছে, এক বিঘা জায়গা আছে, ওইখানে বাড়ি ফ্ল্যাট আছে, ওগুলা রেখে এখানে আমাদের সঙ্গে শুধু দেখা করতে আসছে,
বাবা বেশি গেছে
শুধু দেখা করতে আসছে।
খামসা দে
এদিকে আমার দিকে ক্যামেরা দাও।
ইয়ে
আরে যে খালু, এই এই থাকে সুইজারল্যান্ড।
হ্যালো গাইস, এগারো দুগুণ বাইশ, লাইক করো, কমেন্ট করো এখনই,
দে
হাই ভাই শেয়ার করেন।
দেখাই মনে হয়
তাড়াতাড়ি, দেরি নাই।
দে দুইটাই ছেড়ে দে দে।
দেখাই মনে হয় উগান্ডা থাকে।
মোরা কিস কাটাতে মার তখন দে
তার বিহেভিয়ার এমন উগান্ডা।
পাশে খাওয়া পিছে কার গুটি
না ওই খা ফেলবে।
গেল দিলে পাগল ওই বয়ে যাই রে।
খালুর কথা শোনা গেছে গা, দুইজনই গেছে গা।
হবে না, এটা খেলো।
আবার একজন আইছে।
তোমার প্যাকেজিং,
এখানে সব প্লেয়ার, কেউ নব নাই বট নাই।
তোমার সব প্যাকেজিং প্যাকেজিং দিতে প্যাকেজিং বুঝি।
তুমি দেখো, বিশ্বাস করেন না,
ক্যামেরাতে তো আমার ভালো দেখা যাইতেছে না, তাও কমেন্ট করে জানো তো আমার কেমন লাগে, বাজে
আচ্ছা একটা মন একটা
ওই যে পাশে এখন একটা খাওয়া।
নাকি লাগতেছে কোন রকম ঠিকঠাক।
খামসা মার খামসা মার
ইস খুব এক লাখ
কমেন্ট করো, কমেন্ট করো প্লিজ, একটু আমার নিজের কমেন্ট শুনতে চাই।
টু ব্যাড লাক কেটাকে কেটাকে রে
মানে কাটা পারল না
লাইভে কি কোনো মেয়ে মনে হয় নাকি?
ওর মাই বাড়ি না
তো নাই।
সবাই এই পারছে কুত্তার গুগল
ও আবার একজন আইছে।
ওই যে তারা তার দুই
তা
আপনারাই লাগছে
তুমি ছেলে নাকি মেয়ে একটু কমেন্টে জানায় দাও প্লিজ, তাহলে ওই রকম কথা বলবো,
ছয় কানায় দুটো মরেছে। ঝিলমিল করে
ঝিলমিল ঝিলমিল করে রে
আড্ডা দিব।
ঝিলমিল ঝিলমিল করে রে,
এ কুদি দাও তো ঝিলমিল দিয়ে
দাঁড়াই যে তুই জিলমিল দিতে তারা জিলমিল তুই তুই দৌড় মারবো।
কারো কমেন্ট গাইডলাইন অফ করে দাও লাইভ।
ঝিলমিল খেতে মাঝে
কেছে
কেউ নাই, আবার একজন আইছে,
ওই যাবে তোর মাঝে
আরে তো গুদি দাও কিন্তু তাতে ঝিলমিল ঝিলমিল তো ঝিলমিল গার কোনো
সেও যাইবো কেমন হয়। কেউ কোনো কিছু কয় না।
আর মেয়ে মানুষ লাইভ করলে
দাঁড়া
একটা মেয়ে মানুষ এখন লাইভ করতো কোনো কিছু ছাড়া, তাইলে সবগুলো লাইভ
খামসা মার ভাই
এই মরেছে, এটা তো আছে,
থাকতো। খালি রাখতো একটা মেয়ে মানুষ, সব থাকতো লাইভ।
জিলমিল ওটাই তো মরে আছিস তো।
মানে ছেলে মানুষ কারো পছন্দই
এই দা ওটা
এই মরেছে,
হয় না। আঙ্গ কি রূপ রূপ নাই নাকি? দামি নাই জীবনে, কোনো দামি নাই।
ঝিলমিল এখন কেডা এদিকে আগলে ঝিলমিল দিছে
এই যে এখানে
আরেকটা গেছে পাঁচ না কানা
খামসা কানা হ্যাঁ রে কই দিকে রে
গেছে গা, আবার দুইজন আইছিল, গেছে গা।
এই মরেছে।
কই কই দিকে রে
এখন তো হ্যাকার শট দিবে সবাই।
দিয়ে ঝিলমিল মারতে।